বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর প্রিয় হাতিয়াবাসী, আপনাদের বহু প্রতীক্ষিত স্বপ্ন আজ হয়েছে বাস্তব।
সুখবর,
আপনাদের প্রাণের দ্বীপ হাতিয়ায় চালু হলো হাতিয়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার।
এটি একটি অত্যাধুনিক রোগী বান্ধব স্বাস্থ্যসেবা কেন্দ্র, যা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে উন্নত প্রযুক্তি ও বিশেষজ্ঞ চিকিৎসা সেবা। এখানে রয়েছে উন্নত 4D ultrasound, digital DR X-ray, আধুনিক বায়োকেমিস্ট্রি ল্যাব, নিয়মিত গাইনি, মেডিসিন, মা ও শিশু, অর্থোপেডিক্স, চর্ম যৌন রোগে চিকিৎসা।
এখন আর নয় নদী পাড়ি দিয়ে ঢাকা বা নোয়াখালী যাওয়ার কষ্ট। হাতিয়ার মাটিতেই এখন আধুনিক চিকিৎসার নিশ্চয়তা রয়েছে আপনাদের জন্য।
নারী রোগীদের জন্য প্রতিদিন রয়েছে অভিজ্ঞ মহিলা ডাক্তার দ্বারা 4D ultrasound করার সুব্যবস্থা। এই প্রথম দ্বীপ হাতিয়াতে টিভিএস প্রোব প্রযুক্তিতে নির্ণয় করা হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার, টিউমার, বন্ধ্যাত্ব সহ নানা গাইনি সমস্যা শুধুমাত্র হাতিয়া পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। স্তন, থাইরয়েড, টেস্টিস সব কিছুরই নির্ভুল পরীক্ষা এখন লিনিয়ার প্রোব প্রযুক্তিতে করা হবে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে।
রয়েছে আধুনিক বায়োকেমিস্ট্রি ল্যাব। পরিচালনায় রয়েছেন প্রশিক্ষিত বিএসসি টেকনোলজিস্ট। প্রথমবারের মতো হাতিয়ায় চালু হলো ডিজিটাল DR X-ray machine.
প্রতিদিন রোগী দেখছেন doctor Asmaul Hosna, MBBS, DU, CMU, DMU, PGT, gynae and obs, special trained in TVS. রোগী দেখার সময় সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
রোগী দেখবেন বাত ব্যথা, হাড় জোড়া, মেডিসিন, কিডনি, চর্ম ও যৌনরোগের চিকিৎসক doctor Mohammad Rajibuddin, MBBS Dhaka, CMU, PGT, orthopaedics. সময় সকাল 9টা থেকে রাত 9টা।
আরও রোগী দেখবেন মা ও শিশু স্বাস্থ্যসেবায় অভিজ্ঞ doctor Mohammad Nazim Uddin, MBBS Dhaka, BCS health, সাবেক পরিবার পরিকল্পনা কর্মকর্তা, হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্স। রোগী দেখবেন মেডিসিন, ডায়াবেটিস, হৃদরোগ বিশেষজ্ঞ হাতিয়ার জনপ্রিয় doctor Mohammad Mahmudur Rahman, MBBS, BCS স্বাস্থ্য, MD medicine, RMO Hatiya হাসপাতাল।
আর নয় নদী পার হওয়ার ঝুঁকি।
নিজ এলাকায়, নিজ শহরে এখন আধুনিক চিকিৎসা।
চলে আসুন আজই হাতিয়া পপুলার ডায়াগনস্টিক সেন্টার,
হাতিয়া হাসপাতালের পাশে, উপজেলা পরিষদের পূর্ব দিকে, ওসখালী।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712099095।
সেবা নিন।
সুস্থ থাকুন।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, কাশিয়ানী বাজার, গোপালগঞ্জ।
মোবাইল 01727021163।